হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে যেদিনের ভ্লগটা শেয়ার করছি সেদিন বারটা ছিল বুধবার, আর ঘড়িতে এখন বাজে ওই সকাল 7:30 মতো। আজকে এখানকার টেম্পারেচার হচ্ছে 1 ডিগ্রি, আর বাইরে এখন চলছে ওই বৃষ্টির মতো করে স্নোফল। ও চলে গেছে ডিউটিতে, আর আমার স্নোফল দেখতে এতটাই ভালো লাগে যে ইচ্ছে করছে সারাদিন এই জানলার পাশে বসেই কাটিয়ে দিই। তো চলুন এখন আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে বাকি কাজগুলো করব। আর ও বাড়িতে না থাকলে আমি যে কিছু বানিয়ে খাবো তারও একেবারেই ইচ্ছা থাকে না। কালকে সুপার মার্কেট থেকে এই চেরি টমেটোগুলো আর কিছু ফল নিয়ে এসেছিলাম। এই চেরি টমেটোগুলো সালাদ বা এমনিতেও গোটা গোটা আপনি খেয়ে নিতে পারবেন। কিছুটা টক মিষ্টি স্বাদের এই চেরি টমেটোগুলো আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে। গত বছর দুজন মিলে এতটাই ফাস্ট ফুড খেয়েছি সকাল বিকেল, তবে এবার ভেবে নিয়েছি এই বছরটা আর ফাস্ট ফুড খাওয়া চলবে না। দুজনেই এখন থেকে ওই ফাস্ট ফুড বাদ দিয়ে একটু হেলদি খাওয়ার চেষ্টা করব। ফলের সাথে নিয়েছি দুটো ব্রেড, আর এখানে একটু বাটার লাগিয়ে নিলাম। ব্রেকফাস্টটা সেরে তারপর রান্নার কাজটা শুরু করব। আজকে রান্না করব পালক পনির আর চিকেনের ভিন্ন একটা রেসিপি ট্রাই করব। তবে এই যে পনিরটা দেখতে পারছেন, এটা আমি বাড়িতেই তৈরি করেছি, তাই একটু আলতো হাতে এগুলোকে কাটতে হচ্ছে, না হয়তো এগুলো ভেঙে যাবে। আমি ডেনমার্কে এসেছি তা প্রায় 1 বছর হতে চলল, তবে প্রথম বছর কোনো কাজে জয়েন না করলেও এই বছরটায় বাড়ি থেকে ফিরে একটা কাজে জয়েন করেছি। ও ডিউটিতে চলে যাওয়ার পর বাড়িতে আমার এতটাই একা লাগে যে কি করব, কিভাবে সময় কাটাবো কিছুতেই বুঝতে পারি না। তো এখন দুজনেই ডিসাইড করলাম যে আমি কোনো একটা কাজে জয়েন করে নিই, তাহলে আমারও সময় কেটে যাবে। কথায় কথায় পনিরগুলো কেটে নিয়েছি। এখন চলুন এই পালং শাকগুলো কেটে নেব। তবে এখানকার ড্যানিশ স্টোরগুলোতে যে পালং শাকগুলো পাওয়া যায় তা ওই বেবি পালং শাকগুলো। তবে আমি কখনোই এই বড় বড় পালং শাকগুলো এখানের ড্যানিশ স্টোরগুলোতে দেখতে পাইনি। এই বড় বড় পালং শাকগুলো আমরা ওই প্রত্যেক মাসে এশিয়ান স্টোরে যখন যাই সেখান থেকেই নিয়ে আসি। এখানে আমি একটা টমেটো, একটা পেঁয়াজ, আদা আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। তারপর এগুলোর পেস্ট বানিয়ে নেব।
ডেনমার্কে পাবলিক ট্রান্সপোর্ট যতটা কম ততটাই এক্সপেন্সিভ। সেই জন্য ডেনমার্কে জীবনযাপন সহজ করতে হলে আপনাকে ওই গাড়ি চালানো জানতেই হবে। তবে আমার বাড়ি থেকে আমার ওয়ার্ক প্লেস যেতে ওই 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। যেদিনকে ওর ডিউটি থাকবে না, ওই আমাকে দিয়ে আসবে, আর না হয়তো আমাকে স্কুটি দিয়েই যেতে হবে। ওইদিকে আমি পালং শাকগুলো একটু জল দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর এই সাইডে পনিরগুলো হালকা একটু তেল দিয়ে ওই নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমি এখন যে কাজে জয়েন করেছি সেটা আমার ফুল টাইম জব না বা পার্মানেন্ট জবও না, সেটা হচ্ছে Part time job. আর এই কোম্পানিতে আমি প্রায় 2 মাসের মতো কাজ করতে পারবো। তবে আমার কাজের এই ডিউরেশনটা 2 মাস থেকেও বাড়তে পারে। ওইদিকে পালং শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার একটা বাটিতে ঠান্ডা জল নিয়ে পালং শাকগুলো তুলে নিলাম। এইভাবে পালং শাকগুলো ওই সেদ্ধ করার পর ঠান্ডা জলে ভেজালে ব্লেন্ড করার পরও পালং শাকগুলো একেবারে সবুজ দেখায়। আর যদি এইভাবে ঠান্ডা জলে না ভেজানো হয় তাহলে ব্লেন্ড করার পর পালং শাকের কালারটা খানিকটা কালো হয়ে যায়। আর এইদিকে দুটো বাটিতেই পালং শাক আর টমেটো পেস্ট করে নিয়েছি। আর ওইদিকে পনিরগুলো ভেজে তুলে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে তাতে পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এবার তাতে ওই টমেটো পেস্টটা দিয়ে প্রয়োজনীয় সব মশলা দিয়ে ওই নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আমি যেই কোম্পানিতে জয়েন করেছি তা হলো একটা অ্যাগ্রো সিড কোম্পানি। আর এই কোম্পানি ডেনমার্কের বিভিন্ন জায়গায় সিড সাপ্লাই দিয়ে থাকে। মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর অ্যাড করব ওই পালং শাকের পেস্টটা। তারপর এটাকেও কিছুক্ষণ কষিয়ে একে একে পনিরগুলো দিয়ে দেব। এইবার উপর থেকে কিছুটা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি আমাদের পালক পনির। ফ্রিজারে একটু চিকেন ব্রেস্ট ছিল, ভাবলাম আজকে একটু চিকেন ভর্তা রেসিপিটা ট্রাই করি। বাইরে যে ঠান্ডা পড়ছে তাতে ঝাল ঝাল চিকেন হলে বেশ জমবে। এখানে একটু চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাক। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, 3-4টে রসুন ভেজে নিয়েছি আর একটু আদা কুচিয়ে নিয়েছি। তো চলুন, ওইদিকে আমার চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার একটা প্লেটে চিকেনগুলোকে নিয়ে দুটো কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলোকে এইভাবে স্ম্যাশ করে নেব। তবে এইটা হাত দিয়ে করলেই বেশি তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু চিকেনগুলো এতটাই গরম আমি এই কাঁটা চামচ দিয়েই করছি।
তারপর একটু পরিমাণ মতো নুন নিয়ে লঙ্কাগুলো, আদা বাটা, রসুন, পেঁয়াজ সবগুলো মেখে নেব ভালোভাবে। তারপর এতে দিয়ে দেব ওই স্ম্যাশ করা চিকেনগুলো। এটাকেও ভালোভাবে মেখে নেব। উপর থেকে দিয়ে দেব হালকা একটু সর্ষের তেল, তবে আমার কাছে সর্ষের তেল ছিল না, তাই জন্য ওই সাদা তেলই দিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। পুজো দিয়ে স্নান সেরে এসেছি, এখন ঘড়িতে বাজে ওই দুপুর 1টা। চলুন এবার আমার লাঞ্চটাও সেরে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। টাটা!